শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। আশা করছি সবাই ভালো আছো। আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ অধ্যায়ের তিরাশি পৃষ্ঠার প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তো চলো বন্ধু, শুরু করা যাক। মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনার সমস্যা চিহ্নিতকরণ অনুসন্ধানের জন্য প্রশ্ন। এরপর খুশি আপা বললেন, এসো আমরা এবার আমাদের সবার আগ্রহের বিষয় মুক্তিযুদ্ধ নিয়ে ভাবি। সবাইকে মুক্তিযুদ্ধ বিষয়ে কিছু প্রশ্ন করলেন, যার কিছু আমাদের জানা, কিছু অজানা। তিনি বললেন, তোমরা কি জানো? চলো বন্ধুরা, খুশি আপা কী কী প্রশ্ন জিজ্ঞাসা করেছে আমরা একটু জেনে দেখি। ক নম্বর বলছে, আমাদের দেশ কিভাবে স্বাধীন স্বাধীনতা পেয়েছে? উত্তর, আমাদের দেশ সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা পেয়েছে। তোমরা জানো উনিশশো একাত্তর সালে একটি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছি এবং স্বাধীনতা লাভ করেছি। খ নং প্রশ্নে আছে, কেন মুক্তিযুদ্ধ হয়েছে? উত্তর, পাকিস্তানিদের শোষণ, বঞ্চনা ও বৈষম্য থেকে মুক্ত হয়ে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মুক্তিযুদ্ধ হয়েছে। গ নম্বর, কখন এবং কতদিন ধরে মুক্তিযুদ্ধ হয়েছে? চলো, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধ হয়েছে। তোমরা জানো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং ষোলোই ডিসেম্বর বিজয় লাভ করেছিল। কার নেতৃত্বে এবং কীভাবে এই যুদ্ধ সংগঠিত হয়েছে? চলো বন্ধুরা, উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এবং সাধারণ জনগণের অংশগ্রহণে এই যুদ্ধ সংগঠিত হয়েছে। ঘ নং প্রশ্নের উত্তর, শুধু কি বিখ্যাত মানুষেরা মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন? আমাদের মধ্যে সাধারণ মানুষেরা কি কোনো অবদান রেখেছিলেন? তোমাদের পরিচিত কেউ বা মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ অথবা সহযোগিতা করেছিলেন? উত্তর, না, শুধু বিখ্যাত মানুষেরা না, বরং আমাদের মতো সাধারণ মানুষেরাও মুক্তিযুদ্ধে অবদান রেখেছিলেন। হ্যাঁ, আমাদের এলাকার মোহাম্মদ আব্দুর রাজ্জাক সরাসরি অংশগ্রহণ করেছিলেন। করলে কী ধরনের ভূমিকা রেখেছিলেন? উত্তর, তিনি ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেন। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং সেই সাথে ভিডিও শেষ হলেই আমাদের Hello ABC চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সকলকে ধন্যবাদ।